আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে এবং বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগেই জাতীয় নাগরিক পার্টির সূচনা হয়েছে এবং আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক যে কমিটি আছে, প্রত্যেকটি সংগঠন আলাদা আলাদা সংগঠন, স্বতন্ত্র সংগঠন। জাতীয় নাগরিক পার্টি একটি রাজনৈতিক দল হিসেবে তাদের যে কার্যক্রম আছে সেগুলো পরিচালনা করবে এবং একটি পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে, সিভিল সোসাইটির প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেগুলো বাস্তবায়নে কাজ করে যাবে। সেক্ষেত্রে প্রত্যেকটি সংগঠন তাদের স্বতন্ত্রতা এবং তাদের সক্রিয়তা নিয়ে কাজ করবে বলেই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আহ্বান ব্যক্ত করছি। যারা বর্তমানে কার্যকরী ভূমিকা পালন করছেন, অবশ্যই তারা তাদের মধ্যেকার সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে তাদের সংগঠনকে পরিচালনা করছেন। আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির অনেকে যুক্ত হওয়ার মধ্য দিয়ে তাদের যে কার্যাবলী জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিল সেটা সমাপ্ত হয়েছে। সেটা হাসনাত আবদুল্লাহ হতে পারেন, সার্জিস আলম হতে পারেন বা আখতার হোসেন হতে পারেন। আমরা জাতীয় নাগরিক পার্টি নিয়ে বর্তমানে কাজ করছি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিতে যারা থেকে গেছেন, যারা সেই সংগঠনগুলোতে আছেন, পরবর্তী দায়িত্ব এবং সংগঠনের নীতি নির্ধারণের যে দায়িত্বগুলো তারাই গ্রহণ করবেন। ঠিক আছে।